ভাবতেছেন যে এটা কেন উঠাইতাছি, তো এটা উঠানোর একটা কারণ আছে। আজকে আমার গিরিবাজের ও মাই গড একটা ডিম পিছে পড়ে আছে কেন? I high, এটা ঠান্ডা হয়ে আছে। ও মাই গড, কখন পড়ছে যায় না বাইরে ভাই। এই যে আরেকটা বাচ্চা হইছে মাশাআল্লাহ। তো বাচ্চাটা এখন জীবিত অবস্থা দেখতেই পাচ্ছি ধীরে।
ওকে গাইজ, যেহেতু ডিমটা ঠান্ডা আছে তো আমি অবশেষে মানে অনেকক্ষণ জল্পনা করবার শেষে বাচ্চাটা মনে হয় না আর বের হইতে পারবে, ডিমটা অনেক বেশি ঠান্ডা, তো সিদ্ধান্ত নিলাম যে আমি বের করে দিব। দেন হচ্ছে সেই উদ্দেশ্যে আর কি ডিমের খোসাটা ছেঁড়া শুরু করলাম। আর হচ্ছে আস্তে আস্তে দেখি বের করতে পারি কিনা, আল্লাহ তুমি জানো। তো খুব আস্তে ধীরে খুব সুন্দরভাবে আর কি ছিল। আর দেখেন অবস্থা, আল্লাহ গো, বাচ্চাটা এখনো জীবিত আছে। আমি জানি না বাঁচবে কিনা কিংবা টাইমের আগে বের করতেছি কিনা, বাট ওকে বের করে হয়েছে আমার কথা। তো যাই হোক, দেখি আস্তে ধীরে বার করতে পারি কিনা। তো এইভাবে আস্তে আস্তে হচ্ছে আপনারা খোসাটা খুব আলতোভাবে, যাদের কবুতরের বাচ্চা অনেক সময় দেখবেন যে ডিম ফেলায় দেয় কিংবা ডিমে থেকে ভিতর থেকে বাচ্চা বের হতে পারে না, তখনকার আপনারা এইভাবে সুন্দরভাবে বের করে দিবেন। আর বাকি আপডেটটা আমি আপনাদেরকে জানাবো। তো আমি আস্তে আস্তে বের করি, আল্লাহ। তো অনেক সময় আবার বাচ্চার পুষ্টি না হইলে, ঠিক আছে, ওই ডিম ফাটায় খোসা ফাটায় বের হইতে পারে না, তখনকার জন্য আর কি এটা অনেক বেশি উপকার হবে। তো যাই হোক, আমি আস্তে ধীরে বের করতেছি, আপনারা দেখেন। তো এই বাচ্চাটা এখনো জীবিত আছে মাশাআল্লাহ, আল্লাহ তুমি যেন আল্লাহ রক্ষা করো। আমি মানে কি পরিমাণ নার্ভাস ছিলাম ওই টাইমটাতে, মানে বলে বোঝানোর মতন। আমি তো বয়সটা আবার কিছুদিন পরে দিতেছি, তো মানে ওইটা ওই বাপটা আর কি তখন প্রকাশ হতো, আল্লাহ কি একটা রক্ত বেরিয়েছে, হ্যাঁ না কি হয়। তো এইটাই ভাবছিলাম মনে হয় বাচ্চাটা মারা গেছে, বাট দেখি পরে না না না, আলহামদুলিল্লাহ হাত পা নাড়ছে। তো যেহেতু লড়ছে গাইস, আর দেরি করবো না, গিয়ে মা বাবার নিচে রেখে দিই। আর এখানে দেখেন দিছি, দেওয়ার পরে যে গেছে মাদি মানে ছড়ে গেছে নটটা, এসে একেবারে পাড়া মারছে, এ ভাই আমার কলজা। তো যাই হোক আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ পর দেখা যাইতেছে নটটা এসে বসছে, আল্লাহ তুমি যেন আল্লাহ রক্ষা করো। তো নটটা আবার চলে আসছে, মাদি এখানে বসতেছে। মানে এই জোড়াটা এই জন্য আমার এত বেশি পছন্দ মাশাআল্লাহ, যে ওরা দুইজন মানে একজন না একজন ডিম তা দিবে বা বাচ্চারা খুব কেয়ার করে। ওই দেখেন নটটা আবার চলে গেছে, আল্লাহ তুমি দিও, তো আল্লাহ রক্ষা করো। তো যাই হোক গাইস, সুন্দরভাবে বসে পড়ছে। আর আমি পরবর্তী আপডেট দেখাচ্ছি। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে আপনাদেরকে বাচ্চাটি দেখাই যে বাচ্চাগুলোর কি অবস্থা, বেঁচে আছে কি না। তো আমি যদি একটু দেখাই, আরে কবুতর সর সর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো সুন্দরভাবে বেঁচে আছে, খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, আজকে চতুর্থ দিন না তৃতীয় দিন মেবি মনে হয় চতুর্থ দিন, আমি পরবর্তীতে বলছি। তো মাশাআল্লাহ আজকে হচ্ছে গাইস বাচ্চার প্রায় এক সপ্তাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে দুই দুইটা বাচ্চা, নটটা আমার একেবারে মানে দিতাছেই না যাইতে। তো যাই হোক, এই ছিল আর কি ভিডিওটা। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।